বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। বাঁশপাতার প্যাটেল চলে আসছে পাইকারি দামে। বাঁশপাতার প্যাটেল কিন্তু সাতশো করে, আমরা সাড়ে ছয়শো দিয়ে দিচ্ছি, শীতের লাস্ট ডিসকাউন্ট। আজকে সব অনেক কমে পাবেন। এটা হচ্ছে পেস্ট কালার, সুরমা কালার, তারপরে এটা কি কালার বলে, এটা সুন্দর অরেঞ্জ কালার, এবং লাস্টেরটা কিন্তু মাজেন্টা কালার। চারটা কালারই খুব সুন্দর, চারটা কালার ভীষণ সুন্দর। যার যেটা লাগে ইনবক্স করে ফেলবেন। খুবই জলদি জলদি দেখাবো এবং আপনারাও জলদি জলদি অর্ডার ডান করে ফেলবেন। তো আমরা হচ্ছে ফার্স্টে আপনাদেরকে সুন্দর একটা ড্রেস দেখাবো, যেটা কিনা ভাইরাল ড্রেস। এটা সারা বাংলাদেশের অনলাইন বলেন অফলাইন বলেন, এই জামাটা বুটিক যখন আসছে তখন থেকে জমজম আসছে, এটার জন্য সবাই ফিদা, মানে এটার জন্য সবাই পাগল। তো এই জামাটার অরিজিনাল কপিটা যেটা আমরা কটন ভার্সন এনেছি সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদের জন্য। এটার টেক্সচার কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি খুবই হাই। আপনারা যদি মনে করেন যে আমি এটা জমজমের সাথে কম্পেয়ার করবো, হ্যাঁ এটা জমজমের সাথে কম্পেয়ার করার মতন ড্রেস। দাম সাড়ে ছয়শো হলেও এটার যে কোয়ালিটি, এটার যে ফ্যাব্রিক্স আপু, আমি গ্যারান্টি দিব যে আপনারা এটার কোয়ালিটি নিয়ে কেউ প্রশ্ন করবেন না। এটা এত সুন্দর কোয়ালিটি। দোপাট্টা দেখেন কত বড়, জামার কাপড়ের সাইজ দেখেন কত বড়, সালোয়ারের কাপড়ও কত সুন্দর। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এটা আমরা সেল করতেছি। যদি আমরা চাইতাম এটা সাতশো টাকাও সেল করতে পারতাম। এটা এত এত সুন্দর ড্রেস দেখেন, এত সুন্দর ড্রেস। কালার হচ্ছে মেহেদি কালার এন্ড নীল কালার। এটা কিন্তু নাই, টোটালি অল্প কিছু ড্রেস এটা আছে। জাস্ট জলদি জলদি অর্ডার করে ফেলবেন। হ্যালো আপু, কেমন আছেন? এটাই সেই বিখ্যাত ড্রেস আপু, ঠিক আছে? আমাদের কাছে কি এটার কপিটা আছে? আচ্ছা, এটাই সেই বিখ্যাত ড্রেস। আচ্ছা, এটা আমরা সেল করে ফেলেছি, এটা আমরা দেখো রাখি নাই, সব সেল করে দিয়েছি যেহেতু কটনটা চলে আসছে। কেমন আছেন কবির আপু? এটার কাপড় নিয়ে কোনো কথা হবে না, এটা হচ্ছে সবচেয়ে রেকর্ড পরিমাণ সুন্দর এবং আমাদের সেল করা হচ্ছে সবচেয়ে হিউজ কোয়ান্টিটি এই ড্রেসটা। অনেকেই এটার কপি করে ফেলবে, অনেকে এটা হচ্ছে কি আপনাদের কম দামিটা দেওয়ার চেষ্টা করবে, কারণ এটা এত পরিমাণ হিট একটা জামা, সবাই চাইবে যে ড্রেসটা সেল করার জন্য। কিন্তু অরিজিনালটা যারা পাবেন কাপড় ভালো পাবেন। আমাদেরটার কাপড় আপনি হান্ড্রেড পার্সেন্ট মানে কালারফুল গ্যারান্টি সবকিছু মিলায় আমাদের ড্রেসটা এই ক্লাস আপু। এটাও কিন্তু সুন্দর, এটা মনে হয় দশ থেকে পনেরো পিসের মতো আছে। এটা আমি মাঝে লাইভ করায় বন্ধ করে দিয়েছিলাম, কারণ লাইভে দেখাচ্ছিলাম না। লাইভে দেখানো ছাড়া এটা যেই পরিমাণ অর্ডার আসছিল আমরা ডেলিভারি দিতে পারছিলাম না। পরে অবশেষে কিছু জামা ম্যানেজ করে আমরা লাইভ করতেছি এখন, কিন্তু তারপরও আপু অর্ডার করে ফেলতে হবে। খুব সুন্দর আলতা কালার এটা, ঠিক আছে? নেক্সট কালার হচ্ছে মেরুন কালার। দেখেন মেরুনটা কি সুন্দর, দেখেন ব্রাউন উইথ মেরুন, এটার কালারটা ভীষণ সুন্দর, সবগুলো কালারই সুন্দর। আচ্ছা কেমন আছেন? আচ্ছা বেগম আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আচ্ছা এই ড্রেসটা সত্যি খুব সুন্দর আপু, এই ড্রেসটা সত্যিই ভালো, কাপড়ও সত্যিই ভালো। মানে আমরা অনেক সময় আছে না যে অনেক ড্রেস ভালো বলি, ভালো না হইলেও অনেক সময় ভালো বলি না এটা ভালো অনেক সুন্দর, মানে ডিজাইনের জন্য অনেক সময় ভালো বলি আপু। আর এই জামাটার আপু চারটা কালারই আপনার কাপড় ডিজাইন সবকিছু মিলাই ভালো আপু, সবকিছু মিলাই। মানে আপনি যদি নাম্বার দেন একে একশো একশো নাম্বার দিবেন, মানে সাড়ে ছয়শোর মধ্যে। হ্যাঁ, সাড়ে ছয়শোর মধ্যে যদি নাম্বার দেন হান্ড্রেডে হান্ড্রেড দিবেন আপু, ঠিক আছে? মাত্র প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ। আমি এটা এখনো পর্যন্ত মানে রাখছি, মানে আমি এটা এখনো পর্যন্ত সেল করতেছি, কেন জানেন? এটার কাপড়টা খুবই ভালো, এটা তো আরো সুন্দর কালার, এটা আরো সুন্দর কালার। তোমার জন্য রাত জাগা, আচ্ছা অনেক ধন্যবাদ। এটা খুব সুন্দর ড্রেস, জাস্ট কটন। আপনারা থাকেন দেখেই আমরা কিন্তু লাইভটা করে যাই, আমাদের ডাবল লাইভ করতে অনেক কষ্ট হয় এক লাইভে, কিন্তু এই যে আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকার ড্রেস কিন্তু আলাদা করে দিচ্ছি আপু। এই ড্রেসটার প্রাইস আপু ছয়শো পঞ্চাশ করে, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা আরো বেশি সুন্দর, এটার কালার এত সুন্দর সামনাসামনি, এটা যদি কেউ ডিজাইন করে বানায় আপু কেউ বুঝবেন আপনি বুটিক্স নিয়েছেন নাকি সাড়ে ছয়শো ড্রেস নিয়েছেন। এটা এত সুন্দর মাজেন্টা কালারটা, ওই কালারটা তো কমন আলতা কালার, এটার কালারটা একেবারে নিউ, এটা অনেক সুন্দর। আমি নিয়েছি আলহামদুলিল্লাহ আপু, অনেক ভালো লাগলো। প্রাইস দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ। আমি বলবো সাড়ে ছয়শোর মধ্যে বেস্ট কোয়ালিটির হচ্ছে এই জামাটা। আমাকে যে যাই বলেন আমি চাপা মারবো বা আমি দাম বাড়াবো বা আমি মিথ্যা বলবো, যাই বলবো, আমি একটা কথা বলি লাইভে, কিছু কিছু কাপড় এত ভালো দেয় ওগুলোর প্রশংসা না করলেই মনে হয় যে কম হয়ে যাবে। এই জামাটা হচ্ছে ওরকম একটা জামা। সালমা সুলতান আপু কেমন আছে? এটার কালার হচ্ছে পোড়া মেরুন কালার, গলার ডিজাইনটা খুব সুন্দর, পোড়া মেরুন কালার, নতুন আসছে সিল্ক বাটিকের ডিজাইনে, গোল গোল রাউন্ড রাউন্ড ডিজাইন করা, খুব সুন্দর। আচ্ছা সুলতান আপু কেমন আছেন? এটাও একদম নতুন আসছে। আমার না এই ডিজাইন অনেকগুলো আমি আনছি মাঝখান দিয়ে, আমি এত পরিমাণে এটার অর্ডার আসছে, ডেলিভারি দিতে গেলেই শুধু আওলায় যায় এটা কোন ডিজাইন কোন কালার। এটা সালোয়ার হচ্ছে মেরুনের মধ্যে, প্রাইস দিচ্ছি অনলি অনলি এটার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ড্রেসটা কিন্তু খুব সুন্দর, দামও অনেক বেশি। এই জামাটার কাপড় নাকি একেবারে এ ক্লাস, এটা আরো মনে করেন কেনার থেকেও পঞ্চাশ তিরিশ টাকা বা হচ্ছে বিশ টাকা এটা বাড়ায় নিয়েছে, তো তারপরও কাপড় দেখলাম সত্যিই ভালো, এটাও মাত্র ছয়শো পঞ্চাশে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটার কালার আছে দেখেন, এটার কালার হচ্ছে, এটা হচ্ছে লাল এবং কালো, এগুলো নতুন আজকে আসছে, একেবারে নিউ ডিজাইন, জাস্ট আমি এখন ওপেন করতেছি, ঠিক আছে। এটাও আসছে নতুন, লাল কালোটা। খুব জলদি দেখাবো, কটন দেখাতে বেশি সময় লাগে না, খুবই ফাস্ট দেখাবো, আপনারা কার কোনটা লাগবে নিয়ে নেন। এটাও অনেক সুন্দর আপু, এটার সাথে কালো সালোয়ার পাচ্ছি। সালোয়ারগুলো অবশ্যই ছবি দিবেন আর ডিজাইনগুলো ভালো করে ছবি দিবেন, না হলে কিন্তু আমাদের এরকম বাটিকের অনেক ডিজাইন আছে। এটা কিন্তু আজকে নতুন নামছে, ঠিক আছে, আজকে নতুন নামছে, মাত্র ছয়শো পঞ্চাশে দিচ্ছি কালোটা। এটা হচ্ছে খুলে দাও, এটা হচ্ছে কি আপনার মাস্টার্ড কালার, এই যে মাস্টার্ড কালার, এই যে মাথাটা মাস্টার্ড কালারটা, ওয়াও, এটা মাস্টার্ড অরেঞ্জ কালার, খুব সুন্দর একটা ড্রেস, জাস্ট গলাটা অনেক সুন্দর আর বরফি বরফি করা আছে এটা, ঠিক আছে। কালার চার্ট গুলো খুব সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশে আমরা দিয়ে দিচ্ছি। লাস্টের কালার হচ্ছে আপু একেবারে সুন্দর একটা জলপাই কালার, চারটা কালারই সুন্দর, যার যে কালারটা ভালো লাগবে অর্ডার করে ফেলবে, মাত্র ছয়শো পঞ্চাশ। কাপড়ও বড়, সালোয়ারের কাপড়ও ভালো, ওড়নাও সুন্দর, সবকিছু মিলাই ভীষণ সুন্দর হবে আপু, ঠিক আছে। এটা হচ্ছে আপু আরেকটা ডিজাইন, এটা মানে সরি কালার, এটা হচ্ছে আপু আপনার বরফিরি, সুন্দর করে এটার গলাটা করা আছে, দেখেন এটা ফ্রন্টও সুন্দর ব্যাকও সুন্দর, যার যে পাশটা ভালো লাগে, এটা তো কালকেই দেখবেন এটাই বেশি অর্ডার দিবে সবাই, এই কালারটাই বেশি সুন্দর, সবাই এটাই বেশি, সবগুলো কালারই সুন্দর, বাট এটা দেখবেন সবাই এটা অর্ডার দিবে, যে জলপাই কালারটা বা কলা পাতা কালারটা। মাত্র সিক্স ফিফটি টাকা করে। লাস্টের কালার হচ্ছে রেড কালার। পাঁচটা কালার আসছে আপু, এটার মধ্যে টোটাল পাঁচটা কালার আসছে। লাস্টের কালারটা হচ্ছে রেড অ্যান্ড ব্ল্যাক এর মধ্যে, রেড অ্যান্ড ব্ল্যাক এর মধ্যে জাস্ট ওয়াও, মাত্র ছয়শো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি। লং দিতে পারবো পাঁচচল্লিশ, বডি দিতে পারবো মিনিমাম ষাট, ঠিক আছে। এবং এটার সালোয়ারও কিন্তু অনেক সুন্দর আপু কাপড়, এই যে সালোয়ারের কাপড়। প্রাইস দিচ্ছি মাত্র সিক্স ফিফটি টাকা করে, মাত্র ছয়শো পঞ্চাশ করে। আপু মার্শাল, আচ্ছা কি জানি মার্শাল্লাহ আজ আপনাকে সুন্দর লাগছে, অনেক ধন্যবাদ আপু। ইকার ডিজাইনটা দেখাবো, চমৎকার ইকার। এটা প্যান্টের কাপড় চলে যাচ্ছে, এটা চলে যাচ্ছে জামার ডিজাইন। আমরা প্রত্যেকটা ড্রেস কিন্তু চেক করে দিই, তারপর আপনারা একটু দেখে নিবেন। অনেক সময় হয় কি চোখে পড়ে না, অনেক ড্রেস থাকে। তো এটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ করে ইকাতের ডিজাইন, ছয়শো পঞ্চাশ ইকাতের ডিজাইন, ভীষণ সুন্দর আপু, ছয়শো পঞ্চাশ। এটার কালার হচ্ছে এটা মেহেদি কালার। জাস্ট কালার গুলো দেখা, এক মিনিট করে সময় লাগবে, ড্রেসগুলো দেখাতে বেশি টাইম লাগে না। এগুলো হচ্ছে কি আমাদের মানে হিট হিট ড্রেস। এটা কি আর দিতে পারবো সবাইকে? চিন্তা করতেছি এই ড্রেসটা কি দিতে পারবো সবাইকে? আচ্ছা এটা আমাকে এইট কালারটা, আচ্ছা কি জানি এটা অনেক সুন্দর আপু, মাত্র ছয়শো পঞ্চাশ। কোনটা নেবেন সালমা আপু? ছবি দিয়ে দেন, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা এত সুন্দর কালার, এটা কি কালার? অরেঞ্জ হিট কালার না মেহেদি কালার বুঝতেছি না। মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে একেবারে নিউ ড্রেস আপু, প্রত্যেকটা ডিজাইনই নিউ, ভীষণ ভীষণ সুন্দর। আমাদের এটা কালকে আরো অনেকগুলো আসছে, আজকেও কিছু আসছে, ছিল না আপু। এটার কালোটাও প্রচুর অর্ডার আসছে আপু, কালোটাও মানে এই ডিজাইনের আপু সবগুলো কালারই হিট, প্রত্যেকটা কালার হিট, যার যেটা লাগবে নিয়ে ফেলবেন। মাত্র ছয়শো পঞ্চাশ করে। জাস্ট কালার গুলো দেখাচ্ছি, এরপরে সবুজ কালারটা দেখাবো। ছয়শো পঞ্চাশ করে এটার প্রাইস।
ভুল করে লিখে গেছে।
আচ্ছা এটা সুন্দর একটা গ্রিন কালার দেখেন, হ্যাঁ খুব চমৎকার একটা গ্রিন কালার, নাইস একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড় চলে যাবে, আর এটা হচ্ছে আপু জামাটা যাবে, এই যে দেখেন সালোয়ার এবং জামাটা, এটা হচ্ছে ওড়নাটা যাবে, জাস্ট মাত্র ছয়শো পঞ্চাশ করে। এখন আমি নিউ ডিজাইন দেখাবো, জাস্ট ওয়েট করেন সবাই। মাত্র ছয়শো পঞ্চাশ করে, সালোয়ারের কাপড় জামার কাপড় মিলাই খুব সুন্দর ছয়শো পঞ্চাশ। এটা আসছে বাঁশপাতা ডিজাইন, এটা হচ্ছে সুরমা কালার, ঠিক আছে, বাঁশপাতার সুরমা কালার, কালার টেক্সচারটা দেখেন ভীষণ সুন্দর। আমি বহু আগে ফেরদৌস লোন সেল করেছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, অনেক সুন্দর কিন্তু ফাইন কটনের ডিজাইন। এটা চলে আসছে বাঁশপাতার নতুন ডিজাইন। আমরা বহু বছর আগে এরকম একটা হচ্ছে গিয়ে আপনার, আমি যখন প্রথম বিজনেস শুরু করি বাঁশপাতার একটা কটন বের হয়েছিল, এত হিউমিড, এত ডিমান্ডিং ড্রেস আপু, মানে কি বলবো, সেই রকম ডিজাইনে কিন্তু বহুদিন পর আসছে আপু, মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছি আমরা। সালোয়ারের কাপড়টা খুব সুন্দর, মার ছাড়া পাবেন ছয়শো পঞ্চাশ করে। এটা হচ্ছে আপু আপনার নেক্সট আরেকটা কালার, পেস্ট কালার দেখেন চমৎকার আপু। এই যে পার পাবো আমরা, সাইড দিয়ে পার পেয়ে যাব। আর এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন অনেক সুন্দর প্যান্টের কাপড়, কালারটা হচ্ছে পেস্ট কালার, বাঁশপাতা ডিজাইন। এটা হচ্ছে দোপাট্টা। ওয়াও, বাঁশপাতাটা অনেক সুন্দর, বাঁশপাতাটা খুব সুন্দর, যার এটা ভালো লাগে নিয়ে ফেলবেন। সেম এটার মতো কিন্তু সালোয়ার পেয়ে যাচ্ছি। হ্যালো আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? মাত্র ছয়শো পঞ্চাশ করে এটা, ঠিক আছে? আমরা কটন গুলো খুব ফাস্ট দেখাবো, আপনারা জাস্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন যার যেটা লাগবে। এটা অরেঞ্জিশ কালারের মধ্যে, এটা অনেক সুন্দর একটা অরেঞ্জিশ কালারের মধ্যে আমরা পাচ্ছি। এই যে প্যান্টের কাপড়টা দেখতে পুরা আজকে নতুন যে ফাইন কটন নিয়ে আসলাম আমরা, হুবহু সেইটার মতো কিন্তু এটার ডিজাইন, একেবারে নিউ ডিজাইন আসছে এটা। এই যে মাত্র নয়শো সরি মাত্র ছয়শো পঞ্চাশ। প্রতিদিন লাইভ দেখে ভাবে অর্ডার করবো, কিন্তু জামা সব জামাই পছন্দ হয়, কোনটা রেখে কোনটা নিবো। আচ্ছা, অনেক ধন্যবাদ আপু, আপনারা পছন্দ করেন আপু, অনেক ভালো লাগলে আমাদের শুনে, আসলে অনেক ভালো লাগে। আসলে আপু বাজেটেরও ব্যাপার আছে, ইনশাল্লাহ একদিন যেটা যেটা পছন্দ হবে একবারে আট দশটা অর্ডার দিবেন, সেই দোয়া করি। যে যেটা যেটা আপনার পছন্দ স্ক্রিনশট নেন, আপনি যদি তার অর্ধেকটা কিনতে পারেন, এই দোয়া করে দিলাম। আর আমারও সেই উসিলায় সেল হোক, ঠিক আছে? এটা সুন্দর একটা ড্রেস আপু, খুব সুন্দর। আমিও অনেক জামার জামা না সরি আমি ব্যাগের আর গয়নার অনেকগুলো পোস্ট মানে স্ক্রিনশট রাখি, কবে কিনবো আল্লাহ জানে, ঠিক আছে? আমার গ্যালারির মধ্যে দেখবেন যে আমার ড্রেসের থেকে আমার ফোনের মধ্যে আমার গয়না ব্যাগের ইয়া সুন্দর। এটার মেহেদি কালারের আগেরটা হচ্ছে মেহেদি অরেঞ্জ টাইপের একটা কালার আপু, এটা হচ্ছে পিঙ্ক কালার, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে পিঙ্ক ম্যাজেন্টা আপু, হট পিঙ্ক কালারও বলতে পারেন, ম্যাজেন্টাও বলতে পারেন। মেহেদি পেস্ট, আরেকটা ছিল সুরমা, আর এটা হচ্ছে ম্যাজেন্টা। চারটা কালারই সুন্দর আপু, এটার ছয়শো পঞ্চাশ করে। সুপার ডুপার চুনরি বেশি নাই কিন্তু, আর অলমোস্ট শেষ আমাদের চুনরি। লাস্ট মনে হয় আমার কাছে পঞ্চাশটা বা ষাটটার মতো হবে। যারা এখনো চুনরি অর্ডার করেন না, এক্ষুনি অর্ডার করবেন। এটার কাপড় একমাত্র এখনো পর্যন্ত ভালো, মানে প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমার কাছে যা আছে আমি একবারে ফ্যাক্টরি থেকে এটার পেটি ধরে নিয়ে চলে আসছি, মানে যা নাম ছিল আমি এক লটে যা নামাইছিল সব আমি নিয়ে চলে আসছিলাম, যেন এটার কাপড় অ্যাকুরেট থাকে, ভালো থাকে, সেই জন্য এটা নিয়ে চলে আসছিলাম। তো এটার কাপড় এখনো সেই রকম সুন্দর আছে। তো প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ করে এটা। এটা যদি আবার কিছুদিন পরে আবার আসে আপু, অ্যাকুরেট নাও হতে পারে, কারণ ফ্যাক্টরিতে হয় কি কটন গুলা ফার্স্ট লটে একরকম বের হয়, সেকেন্ড লটে সালোয়ারের কাপড় চেঞ্জ করে দেয়। ধরেন এবার দিয়েছে পার্পেল, আর পরের বার দিল হচ্ছে কালো, মানে এক এক টাইম এক একটা দিয়ে দেয়। যার জন্য আমি এইটার চুনরির যতগুলা সেট ছিল সবগুলা কিন্তু আমি নিয়ে চলে আসছি, ঠিক আছে? এই চুনরির কাপড় এবং এইটার ওড়নার জন্য আপু এটা এত ভাইরাল, এই জামাটার ওড়নার জন্যই সবাই এই ড্রেসটা নেয়। এটার এত নাইস লাগে, এটার মধ্যে পার্পলও দিতে পারে, এখন দিয়েছে ম্যাজেন্টা কালার, পার্পলও দিতে পারে। সুরাইয়া মুন্নি আপু আসসালামু আলাইকুম। এটা কার কত পিস লাগবে অর্ডার করুন, পঞ্চাশ একশোটাও দিতে পারবো এটা আমার, ঠিক আছে? এটা আমি হিউজ পরিমাণ কিনে রাখছি আপনাদের জন্য। মাঝখানে তো এটা আমরা মানে পাচ্ছিলাম না, খুবই প্রবলেমে পড়ছিলাম। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আরেকটা কালার হচ্ছে নীল, এই নীল মিনিমাম পঞ্চাশ জন আপু অর্ডার করছে, মিনিমাম একটা নীলের জন্য আমার পুরা সেট কিনা লাগছে, মানে চার পিসের আপু, ঠিক আছে? এই দেখেন খুবই খুবই চমৎকার ব্লু কালারটা। মুন্নি আপুকে আজকেও পার্সেল দিলাম, বরিশালের মুন্নি আপু অনেক সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ করে। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এবার আমরা একটু ফাইন কটনের ডিজাইনের কম দামিটা দেখবো। এটাও আমাদের খুব হিট একটা জামা, মোটামুটি এটাও আছে, অনেক কোয়ান্টিটি বেশি আছে। এটা যারা নেন না অর্ডার করে ফেলবেন। এটার কাপড়ও ভালো আপু, কম দামের মধ্যে খুব ভালো কাপড় দিয়েছে, সুতির কাপড়, বার দেওয়া আছে, ওয়াশ করলে নরম হয়ে যাবে। মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছি আমরা, অনলি ছয়শো পঞ্চাশে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ফাইন কটনের স্বাদের ডিজাইন, মানে আমরা আছে না যে মানে দুধের শাল ঘোলে মিটাই, এটা হচ্ছে সেটাই। আপনারা যারা ফাইন কটন কিনতে পারতেছেন না তাদের জন্য সুব্যবস্থা আছে। ফাইন কটনের ছোট বোন চলে আসছে, এটা কিন্তু আমরা কটনটা পাচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। দোপাট্টা দেখেন খুব সুন্দর করে মাত্র ছয়শো পঞ্চাশে আমরা পেয়ে যাচ্ছি। জলদি জলদি স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করবেন। আরেকটা কথা, বেশি কাপড় নিলে ডেলিভারি চার্জ বেশি আসবে, কম নিলে তিনটা পর্যন্ত একশো পঞ্চাশ হবে, ঠিক আছে? এটা একটু সবাই বুঝে বুঝে অর্ডার করবেন। আপু সুন্দর ড্রেস দেখে কিন্তু আচ্ছা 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 ভেবে পাই না এন্ড নিয়েছি, আমার আলমারি আচ্ছা ভরে গেছে আলহামদুলিল্লাহ। সবার আলমারি ভরে যাক, অনেক দোয়া করি, যার মনে যা আছে কিনে ফেলেন আপু। এখন একটা বয়স থাকে, একটা একটা প্রোডাক্ট প্রতি একটা আকর্ষণ থাকে, সেই টাইমটাই সেটা যদি না পাই পরে পায়া কি করব। আমি আরো তিরিশ বছর পরে পাকিস্তান ব্র্যান্ডেড থেকে অর্ডার দিয়ে ড্রেস আনলাম, কিন্তু তখন আমার পরার মতন বা ঘুরতে যাওয়ার মতন কোনো সময় নাই, বা আমি অসুস্থ হয়ে পড়লাম, বা আমার হচ্ছে বয়স বেড়ে গেল, আমি পড়তে পারলাম না, তখন আসলে এই ড্রেসের কোনো মূল্য নাই আমার কাছে, দুই টাকাও মূল্য নাই। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, কিন্তু আমাদের হচ্ছে এটা সাড়ে নয়শো ওইটা। আচ্ছা, এটা হচ্ছে আপু ব্লুর মধ্যে পাচ্ছি আমরা, ঠিক আছে? এটা হচ্ছে ব্লুর মধ্যে। হাই আপু কেমন আছেন? বলে না যে শখের দাম লাখ টাকার হচ্ছে গিয়ে লাখ টাকার চাইতেও বেশি। এখন আমার কাছে সাড়ে ছয়শো টাকায় একটা সুন্দর ড্রেস আমার কাছে অনেক কিছু, কিন্তু দশ বিশ বছর পরে আপু আপনি আমাকে দশ হাজার টাকার কাপড় দিলেও আমার ওইটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই, ওটা দিলেও কি আর না দিলেও কি, সবকিছু একটা বয়সের ব্যাপার থাকে। আমরা এখন বাইরে যাই, আমাদের বাচ্চা ছোট, এখন অনেক কাপড়াই রেগুলার বাইরে যায়, তাদের কিন্তু বাসায় পরা হিউজ পরিমাণ ড্রেস লাগে, ঠিক আছে? হ্যাঁ, সঞ্চয় করতে হবে, কেনাকাটাও করতে হবে, সংসারও মেনটেন করতে হবে, সবকিছু মেনটেন করতে হবে। আমি বলছি না যে একবার সব কিনে টিনে অস্থির হয়ে যান, সেটা না, সবকিছু ব্যালেন্স করে আমরা কিনে ফেলবো। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর এত সুন্দর জামা এত দাম কম, ঠিক আছে? এত সুন্দর জামা এত দাম কম, লোভ সামলানোই দায়, ঠিক আছে? কম দামি ফাইন কটনের কি গিফট করা? হ্যাঁ আপু গিফট করতে পারবেন, নো প্রবলেম। এটাও গিফট করে দিতে পারবেন, নো প্রবলেম। এটার কাপড়ও ভালো আপু, ঠিক আছে? এটা হচ্ছে কি আপু এটা হচ্ছে কি আপু আপনার সুন্দর একটা ছয়শো পঞ্চাশ টাকার ড্রেস দেখেন, খুব খুব সুন্দর, জাস্ট ওয়াও একটা ড্রেস, খুবই খুবই সুন্দর। যেই নেবেন ইনবক্স করে ফেলবেন, জাস্ট ওয়াও। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছি আমরা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আর কি আছে, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, ঠিক আছে? এটা সুন্দর একটা রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা, ভীষণ সুন্দর একটা ড্রেস, ভীষণ সুন্দর। এটা হচ্ছে নিচে নিচের ডিজাইনটা যাবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি। এগুলো সব গিফট করতে পারবেন আপু, এগুলোর কাপড় আপু অনেক সুন্দর, মানে আপনার এগুলো বুঝবে না কেউ যে আপনার এটার কোয়ালিটি কিরকম, এটার হচ্ছে গিয়ে আপনার কত টাকা দামের, আপনি কেউ বুঝবে না। শাকিলা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস। আমাদের এটাও শেষ হয়ে গেছিল আপু, অনেক আপুরা চাইছে এটা। আমাদের এই জামাটাও শেষ হয়ে গেছিল, অনেক আপুরা চাইছে এটা। এখনো পর্যন্ত আমরা অনেককেই হচ্ছে ডেলিভারি করতে। আরেকটা কথা আমি বলে দিই, আমাদের পেজে যারা বিকাশ করবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর অর্ডারটা দিবেন, বিকাশের টাকা আমরা রিটার্ন দেই না। যদি আপনার প্রোডাক্ট কোনো কারণে ছেঁড়া বের হয় বা কোনো কারণে যদি প্রোডাক্ট না থাকে, অন্য জামা অর্ডার করে নিতে হবে, আমাদের রিফান্ডের সুযোগ নাই, ঠিক আছে? রিফান্ডের সুযোগ নাই, বুঝে শুনে অর্ডার করতে হবে। মন চাইলে দুইশো পাঠালাম, মন চাইলে আবার আপু ব্যাক দেন, আমাদের এখানে রিফান্ডের সুযোগ নাই। একবারই দিবেন বুঝে শুনে, কারণ এত সময় নাই আমাদের, কে বিকাশ করলো, কার জামা মিললো না, আপনার একটা না থাকলে আরেকটা নিয়ে নেবেন, এই জন্য রিফান্ডের সুযোগ নাই, জাস্ট বুঝে শুনে অর্ডারটা করতে হবে, ঠিক আছে? প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারাই নাই আমাদের থেকে নতুন, তাদেরকে আমরা বিকাশ করতে বলি, আর বাদ বাকি কোনো দিনও আপনাদেরকে বিকাশ করতে হবে না। ফার্স্ট টাইম যারা নেবেন শুধুমাত্র তারা বিকাশ করবেন, পরবর্তীতে আপনাদেরকে আর বিকাশ করার কোনো দরকার নাই, জাস্ট হচ্ছে অর্ডার প্লেস করে দিবেন, ঠিক আছে? আর নেক্সট টাইমে কখনোই বিকাশ করতে হবে না। আর যারা হচ্ছে কি বিকাশ করবেন, লাস্ট চারটা ডিজিট দিয়ে দিবেন, ডিজিট দিলে আমরা হচ্ছে ড্রেস যেটা থাকবে সেটা আপনাকে বলে দিব, অর্ডার প্লেস করে আপনার ড্রেসটা বিল করে আমরা পাঠিয়ে দিব। সুন্দরবন কুরিয়ারে যদি নিতে চান অনেক বেশি ড্রেস, সেক্ষেত্রে নিতে পারেন, আর পাঠাও কুরিয়ারে আপনারা হোম ডেলিভারি পাবেন। অনেক সুন্দর সবুজ কালার, মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ। আমাদের লাইভ ভালো করে শুনে তারপরে হচ্ছে অর্ডারটা দিতে হবে, ঠিক আছে? ভালো করে শুনে অর্ডারটা দিতে হবে। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা খুবই সুন্দর। এই জামাটা অনেকটা একটু তেরাসে থাকে আপু, এই জামাগুলো হয় কি মানে এই ড্রেসগুলো আপু অ্যাকুরেট সমান হয় না, আমি দেখাচ্ছি আপনাদেরকে, অ্যাকুরেট সমান হয় না, এই যে হালকা এরকম বাঁকা থাকে। এটা ভয় পাওয়ার কিছু নাই, কাপড়ের যেহেতু সাইজ বেশি আছে সেক্ষেত্রে হচ্ছে কি আপু এটা আপনাদের কাটিং করে বানালে কোনো প্রবলেম হবে। এটা সুন্দর একটা ড্রেস। অনেক সময় আঁচল হচ্ছে ওনার আঁচলগুলো সমান হয় না, কারণ যখন ফ্যাক্টরি থেকে নামে কাট করে তখন হচ্ছে আপু অ্যাকুরেট সমান হয় না। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আপু আমি তো বুঝতে পারছি এটা আসলে ফ্রড আমাদের আসলে পড়ার সময় নাই, কত আছে এরকম আজহার আমরা চিনি না আপু। আমাদের এখানে আমরা আগে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিতাম, কিছু প্রবলেমের কারণে পার্সেল প্রচুর রিটার্ন আসতো, পাঠানোর পরপরই হচ্ছে বেড়াতে চলে যেত, বিভিন্ন সমস্যা হতো, সেই জন্য আমরা ফার্স্ট টাইম দুইশো টাকা করে বিকাশ নিচ্ছি। তার পরবর্তীতে আর কোনোদিন আপনি বিকাশ করেন। কত আপু আছে এরকম অনলাইনে এসে তারা উল্টোপাল্টা কমেন্ট করে, হয়তো তার কোনো হচ্ছে গিয়ে আপনার রিলেটিভের পেজ আছে বা কোনো একটা সমস্যা আছে এরকম। আচ্ছা, প্রাইস দিচ্ছি মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ। কত আসে এরকম, এগুলো আমাদের দেখার সময় না আপু। বিজনেস করতে গেলে আপু সব দিক দিয়েই হচ্ছে আপনার সবার আগে আপনার কাজটা আপনি কমপ্লিট করবেন। আমাদের পেজের সব আপুরা চেনে যে আমরা কিরকম, ঠিক আছে। আমরা যে কখনো কারোর সাথে কোনো প্রবলেম হলে আমি নিজে হ্যান্ডেল করি, ঠিক আছে, নিজে হ্যান্ডেল করি। কিন্তু আমাদের এখানে ফ্রড অনেক ইয়ে আছে, ওরা হচ্ছে এসে অনেক কমেন্ট করে, এটা আসলে সব পেজেই করে, শুধু যে আমার এখানে তা না। আমি আগে খুব ভয় পাইতাম, কান্না করে দিতাম, বলতাম যে আমি কিছুই করে না, এরা কারা আমি তো চিনি না। তো এখন তো আমি বুঝে গেছি আপু, ঠিক আছে। ফেক আইডি দিয়ে অনেক কিছু অনেকে বলে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ করে, জাস্ট ওয়াও একটা ড্রেস। আর আমার আসলে এখন আমরা ধীরে ধীরে আপু দেখেন এটা অনেক সুন্দর, আমাদের থেকে যারা একবারে নিয়েছে তারা বুঝতে পারছে যে আমাদের এখানে কিরকম। আপনারা যারা অর্ডার করবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর অর্ডার দিবেন, যারা বিকাশ করবেন রিফান্ডের সুযোগ না, আপনারা অন্য ড্রেস অর্ডার করে নিয়ে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে দোপাট্টা আপু, আমাদের দুই তিন ধাপে এগুলো বিল করা হয় তো এই জন্য সমস্যা, সবাই একটু জেনে বুঝে অর্ডারটা দিবেন। এটা হচ্ছে একদমই ব্লুইশ টাইপের কালার, নতুন আসছে আপু। আমি মার্কেটে গিয়ে কখনো ড্রেস নেই নাই। আচ্ছা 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 আচ্ছা, এত সুন্দর সুন্দর ড্রেস মার্কেটে পাবেন না আপু, এগুলা সাড়ে ছয়শো করে। আমাদের সাড়ে ছয়শোর যে ড্রেসগুলো আমরা এখন সেল করছি মার্কেটে আপু, এগুলো আপনি সিক্স ফিফটি টাকায় পাবেন না। আর এত হিউজ ডিজাইন মার্কেটে কোনো দোকানে আপনি পাবেন না, কারণ আমাদের হচ্ছে সরাসরি ফ্যাক্টরি থেকে আনতেছি এবং সরাসরি আপনাকে লাইভে দেখাচ্ছি। এটা মাত্র দুইটা ইয়েতে মাধ্যমে আপনারা সরাসরি আমার লাইভে দেখতে পাচ্ছেন, শুধুমাত্র দুইটা মাধ্যমে, একটা হচ্ছে ফ্যাক্টরি থেকে বেরোচ্ছে আর একটা হচ্ছে আমাদের অফিস রুমে। দুইটা ওয়েতে আপনারা এই ড্রেসগুলো লাইভে দেখছেন। এটার কালারটা খুব ডিপ লাগতেছে, পেজে ছবি দেওয়া আছে, একটু দেখে নেবেন। সবগুলো কালারের পেজে অরিজিনাল পিকচার দেওয়া আছে, হয়তো বা লাইটের জন্য কালারগুলো উনিশ বিশ লাগতে পারে। আচ্ছা আর কয়টা আছে? আচ্ছা আর কয়েকটা ডিজাইন ভাই। আচ্ছা এই জামাটার একবার সালোয়ার আসতেছে, ম্যাজেন্টা একবার আসতেছে এই কালার, ঠিক আছে। যখন যেটা আসে আপু তখন সেটা দেখে অর্ডার কনফার্ম করবেন। আমাদের তেরোশো পঞ্চাশ টাকার একটা সুন্দর ড্রেস হবে আপু, জাস্ট ওয়াও একটা ড্রেস। এটার সাথে ম্যাজেন্টাও আসতে পারে, এই কালারটাও আসতে পারে। এটার সালোয়ারটা হচ্ছে দেখেন, কোনো নির্ধারণ মানে ফিক্সড কোনো ইয়ে না, যখন যেটা আসে তখন সেটাই দেখায়। যেহেতু আমার প্রথমবার আসছিল এটার সাথে ম্যাজেন্টা, এবার আসছে এই কালারটা। তো এই সালোয়ার নিয়ে কেউ কোনো প্যারা দিবে না, যে কালার থাকবে যখন যেভাবে শেডিং আসবে সেভাবেই নিতে হবে। আজকে এটা নতুন আসছে, এটার সাথে এই কালার আসছে, গত পরশু আসছে এটার সাথে এই কালার আসছে। তো এটা হচ্ছে সবগুলো কালারই মানায়, কটন যেহেতু ড্রেস, বাসায় পরে ফেলবেন। ছয়শো পঞ্চাশ করে। এটা হচ্ছে রেড কালার, এটার তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটার ম্যাজেন্টাটা স্টক আউট আপু, ম্যাজেন্টা কালার আমাদের কাছে নাই। তিনটা কালার হবে, রেড, অরেঞ্জ কালার, তারপরে হচ্ছে একটা সুন্দর ওটা কি কালার? ওটা হচ্ছে কি আপনার হচ্ছে ইটা ইটা টাইপের কালার। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এত পুরোনো আমরা তো আচ্ছা আচ্ছা কি অদ্ভুত মানুষ আপু, এগুলা ফেক আইডি আপু, এগুলো আসলে ইয়া করে না, যারা আমাদেরকে রেগুলার লাইভ দেখে তারা চিনে আপু। দেখেন প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে ফেক আইডি আপু, ফেক আইডি মাত্র ছয়শো পঞ্চাশ। কত ফেক আইডি আসে আপু, আমি কতবার লাইভে দেখাইছি। বিকালে লাইভ হলে ঠিক আমি আরেকটা ফোনে দেখাই দিতাম আপু, ঠিক আছে? আমার কাছে এই মুহূর্তে ফোন নাই। আমাদের কত এরকম ফেক আইডি আসে আপু, অনেক অনেক সুন্দর দেখা। এটা কালারটা জোস, এটা অনেক আপুরা ইনবক্স করছে, কত এরকম আসছে, কত যে আমরা এগুলো সহ্য করছি, এখন আসলে আর দেখিও না, ভালো লাগে না। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ করে, মাত্র ছয়শো পঞ্চাশ করে। সবাই মনে করে যে এখন সবাই বুঝে গেছে ফেক আইডি কোনটা, অরিজিনাল আইডি কোনটা। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা এটা হচ্ছে আমাকে নুসরাত আপু বলছে, আমার একটা আপু, উনি ডক্টর, নোয়াখালী মাঝদিতে থাকে, বলছে তুমি তোমার মতো লাইফ করে যাবা, দুনিয়া উল্টাই যাক, ফেক আইডি আসুক, যে যা ফেক আইডিতে কমেন্ট করুক, তুমি পড়বাও না দেখবাও না। তারপর থেকে আমি আমার মতো লাইফ করে যাই, কারণ আমার লাইফ নষ্ট করার জন্য অনেকে আসবে, আমার অ্যাটেনশন নষ্ট করার জন্য অনেকে আসবে, সেটা দেখলে আমার লস। তাদের কিন্তু ওইটা করার জন্য আসছে, তারা সাকসেসফুল। সো আমার তো এগুলা নিয়ে মাথা ব্যথা না আপু। আমার নতুন প্রোডাক্ট নামছে, আমাকে সবগুলো প্রোডাক্ট আপনাকে দেখাতে হবে যে কি কি প্রোডাক্ট আসছে। এটা নতুন আসছে জিগজ্যাগের মধ্যে ছয়শো পঞ্চাশ। আজকে আমার মনে করেন যে প্রায় ছয়শো থেকে সাতশো পিসেস ড্রেস ঢুকছে, আমাকে সবগুলো ড্রেসের স্যাম্পল দেখাতে হবে। এখন স্যাম্পল দেখাতে গিয়ে তো আমার দুইটা লাইভ করতে হচ্ছে। ফার্স্টের লাইভে আমি কত বিশ ত্রিশটা দেখিয়েছি, নেক্সট লাইভে এখন দেখাচ্ছি প্রায় চল্লিশটার উপরে। এগুলো আজকে সব ঢুকছে আপু, এগুলো তো আমাদেরকে দেখাতে হবে। অনেক আপুরা মনে করছে স্টক আউট আপু, তো তারা অর্ডার করতে পারছে না। সবাইকে দেখালে সবাই আবার হচ্ছে রিপিট অর্ডার করতে পারবে। মাত্র ছয়শো পঞ্চাশ করে আপু, সবগুলো কালার সুন্দর, ব্লু আছে আর রেড আছে, দুপুরের লাইভে দেখিয়েছি, আর কালো ছিল। আজকে হচ্ছে গিয়ে বেগুনিটা দেখান, আমি রাত্রের লাইভে দেখাচ্ছি, কারণ আমার কাছে ব্লুটা আর হচ্ছে রেড আর কালো ছিল, তো পার্পল কালারটা ছিল না। আজকে যেরকম নীলটার উপর দিয়ে বেশি প্রেশার যায়, আবার গত দুই দিন আগে হচ্ছে পার্পল কালারটা স্টকে শেষ হয়ে গেছে। তো আজকে সবগুলো অ্যাভেলেবেল করে তারপরে হচ্ছে লাইভে আমরা দেখাচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ করে আপু, ঠিক আছে? এখন আমার সাতশো আটশো যেই সাতশো থেকে আটশো যে প্রোডাক্ট ঢুকলো, এটার সম্পূর্ণ দায়ভার আমার, এটা আমাকেই সেল করতে হবে, আমাকেই লাইভে দেখাতে হবে। এখন আমি যদি অন্যদিকে তাকাই, এটা ওইটা করে আমারই লস, কারোর কোনো লস না, কারণ এগুলো সেল করে পেমেন্ট দিয়ে আবার আমাকে প্রোডাক্ট আনতে হবে। সো আমাদের কি পরিমাণ প্রেশার থাকে আপনার চিন্তাও করতে পারবেন না। আমাদের কোনো শুক্রবার নাই, শনিবার নাই, কোনো রবিবার নাই, আমাদের সারা সপ্তাহ কাজ করতে হয়, আমাদের কোনো বন্ধ নাই, কোনো বন্ধ নাই। কালকেও আমাদের আরো বেশি প্রেশার যাবে। আজকে আমরা রাত দশটা পর্যন্ত কাজ করছি আপু, প্রায় দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, দশটা পর্যন্ত মানে শুধু ডেলিভারির কাজ করছি, সবাই মিলে কাজ করছি, কেউ কেউ চলে গেছে, বাকি যারা ছিল সবাই মিলে আমরা কাজ করছি। আমাদের কোনো হচ্ছে কি কাজ ফালাই রেখে আমরা কেউ যাই না, আমাদের মডারেটর থেকে শুরু করে আমরা সবাই।
একসাথে কাজ করি, ঠিক আছে? আমরা একসাথে কাজ করি দশটা পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ ভুয়া আইডি, ঠিক ঠিক, হ্যাঁ আমি কিছু লিখতে চাইলাম, রিপ্লাই দিতে পারলাম না, ভুয়া আইডি। হ্যাঁ সেটাই আপু, ভুয়া আইডিতে যখন আপনি ঢুকবেন কোনো কিছু শো করবে না আপনার। এটা অনেক সুন্দর দেখেন, আমরা জানি আপু, আপনার দেখার আগেই তো আমরা বললাম যে ভুয়া আইডি। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ।
দুটো দুশো বলে দুইটা দুশো দুইটা পিস দিছে।
হ্যাঁ আচ্ছা, প্রাইস দিচ্ছি মাত্র এটার ছয়শো পঞ্চাশ টাকা, ভুয়া আইডি। সেটাই। আচ্ছা, thank you so much. আপনারা বুঝতে পারছেন যে আমাদের এখানে আপু বরিশালে সুন্দর, আপু বরিশালে যদি বেশি নেন তাহলে সুন্দরবনে দিব, কারণ আপু আমার এখান থেকে একটু থামো, আমার এখান থেকে একশো একশো দুইশো টাকা লাগে সুন্দরবন কুরিয়ারে যেতে। আমি একটা নিজস্ব লোক বা একটা ধরেন কাউকে দিয়ে পাঠালাম, আমার তাকে বাড়তি টাকা আমি লাগলে দিয়ে দিলাম, সমস্যা নাই। কিন্তু আপু গাড়ি ভাড়ার খরচও সেটাও আমি দিয়ে দিলাম। কিন্তু আপনি যদি পরিমাণে বেশি নেন তাতে আমার সুবিধা হবে কি, পাঠাওতে আমার তিরিশ চল্লিশ হাজার বা বিশ হাজার টাকার যে একটা ভ্যাট কাটে আপনার বিকাশের মতো, ধরেন বিকাশে আপনি বিশ হাজার টাকা আমাকে পাঠালেন, খরচ দিয়ে কত টাকা আসে, ওরকম আপনার পাঠাওতে কাটে ভ্যাট, ঠিক আছে? ওইটার টাকা আমার আর সুন্দরবনে কাটবে না, আমি পাঠাই দিব। ওজনেও ওরা হচ্ছে মাপে না, ওরা জাস্ট বস্তা হিসেব করে নিয়ে নেয়, আড়াইশো তিনশো টাকা বস্তা হিসেব করে ওদেরকে দিয়ে দিই। আপনার ওখানে কোনো কাউন্ট করে না, জাস্ট বস্তা দিয়ে দিই, বস্তার মেমো করে বরিশালে পাঠিয়ে দিবে। এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাইরাল চুনরি, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে মেরুন কালার। এটা কয় ধাপে আসছে আপু আপনাদেরকে কি বলবো, এটা আমার আমার কাছে থাকেই না এই জামাটা, ঠিক আছে? এবার আসছে অরিজিনালটা, মানে কি বলবো একেবারে মানে এই ড্রেসটা থাকেই না, এটা আমি হয়তো বার সেল করতে পারবো না খুব একটা, মানে প্রোডাক্ট নাই, কোথা থেকে দিব বলেন। এটা হচ্ছে দোপাট্টা, ঠিক আছে? এটা হচ্ছে মেরুন কালার। এটা এত পরিমাণ হিট একটা জামা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। তো সুন্দরবনে যারা বেশি পিস নেবেন তাদের জন্য সুবিধা, আমাদের জন্য সুবিধা। আমার দুইশো টাকা মানে ক্যারিং কস্ট খরচ গেলেও সমস্যা না, আমরা পাঠাবো, ঠিক আছে? এটা মাত্র প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ। যারা বিজনেসের জন্য নেবেন সুন্দরবন কুরিয়ারে সবসময় নেবেন, কারণ সুন্দরবনে আপনি বস্তা হিসেব করে টাকা দিবেন, ওখানে হচ্ছে গিয়ে আপনার পিস হিসেব করা, কিন্তু পাঠাওতে আপু ওজনে দেয়, প্রত্যেকটা কেজির ওজনের উপরে বসাবে, তারপরে হচ্ছে চার্জ কাটে ওরা। এটা হচ্ছে প্রবলেম। এই জন্য তো আমরা হচ্ছে ড্রেসের দাম কমাই সেল করি, আবার ওইদিকে হচ্ছে চার্জ কাটে, আমরা কিন্তু মাঝখান দিয়ে বিপদে পড়ে যাই, কারণ প্রোডাক্টের ওজন বেশি থাকে। মিনিমাম হচ্ছে চারটা নিলেই দুইশো টাকা আসে, তারপরে ছয়টা নিলে ওরকম আড়াইশো চলে আসে। বিভিন্ন সমস্যা হয় আমাদের ওজনের ক্ষেত্রে। এটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। লাস্ট কালার হচ্ছে আহ সুন্দর একটা ইটা অরেঞ্জ কালার, লাস্টের কালার। আবার লাইভ শেষ, আর সোনার বাংলাদেশ, কালকে আমাদের আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ। এটা আমাদের লাস্ট ড্রেস, এটা অনেক সুন্দর, প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নিচের দোপাট্টাটাও, নিচের বর্ডারটাও সুন্দর ম্যাজেন্টা কালারের মধ্যে। আর কালকে আমাদের সাড়ে তিনটা লাইভ হবে ইনশাল্লাহ, কারণ কালকে জুম্মার দিন সবাই খাওয়া দাওয়া করে আমাদের লাইভের জন্য চলে। আপু আমার পরাটা বারোশো টাকা মেবি, রেডি ড্রেস। আচ্ছা, এইটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়টা। আগামীকালকে আমরা আরো অনেক ড্রেস দেখাবো যেগুলো লাইভ করা হয়নি।